14 লক্ষ তিপ্রাসার স্বার্থে এ রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথা দল আবারও একটি বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে যাচ্ছে। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা তিপ্রামথা দলের second in command Animesh Debbarma স্পষ্টভাবে এই বিষয়ে ইঙ্গিত প্রদান করেছেন। তবে এই আন্দোলনের ইস্যু কী? কী বিষয়ে তিপ্রামথা দল আবারও নতুন করে আন্দোলন করতে যাচ্ছে? যেখানে গত কয়েকদিন পূর্বেই তিপ্রামথা দল ভাষাগত আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক একই কায়দায় কি আবারও আন্দোলন হতে যাচ্ছে? এই আন্দোলনের মূল ইস্যু কী? এই বিষয়ে তিপ্রামথা দলের second in command Animesh Debbarma যথেষ্ট ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে স্বাধীনতার পর হতে এ রাজ্যের তিপ্রাসারা যথেষ্ট পিছিয়ে রয়েছে। বিশেষত কর্মসংস্থানের ক্ষেত্রে তিপ্রাসা বেকার যুবক যুবতীদের সামনে কোনো ধরনের উজ্জ্বল ভবিষ্যৎ নেই। এ রাজ্যের বেকার যুবক যুবতীদের সামনে বৃহত্তর কর্মসংস্থানের সুযোগ করার লক্ষ্য নিয়ে আগামী দিন বৃহত্তর আন্দোলন হতে যাচ্ছে। এ রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার কর্মসংস্থানের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা নিতে ব্যর্থ হয়েছে। যদিও 2018 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং ওনার রাজনৈতিক সঙ্গী সুনীল দেওধর
কইছে, "সব दूंगा, नौकरी दे दूंगा, मिस कॉल दे दीजिए।" কি সস্তা পাইছে। ঘরে ঘরে যুবক যুবতীরে কইছে, "এই তো একটা পার্টি পাইলাম, আর এই একমাত্র নেতা পাইলাম, যার নাম সুনীল দেউলিয়া ধর। এইটাই তো আইনা দিব চাকরি।" যেই বিজেপির সরকার হইল, লোকটা নাই আজকে কই আত্মগোপন করতে তো মেতো।
তাই এ রাজ্যে কর্মসংস্থানের ক্ষেত্রে সমগ্র বেকার যুবক যুবতীরা যে তিপ্রামথা দলের এই আন্দোলনকে সমর্থন করবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে। সেই সঙ্গে বিজেপি দলের তরফ থেকে যেভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে এ রাজ্যে বেকার যুবক যুবতীদের সামনে অন্ধকার ভবিষ্যৎ নিয়ে আসছে, তার বিরুদ্ধেও সরব হতে পারেন তিপ্রামথা দলের নেতৃত্বরা এবং এই ইস্যুতেও আন্দোলনের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে চাকরি মেলা নিয়ে যেভাবে বিজেপি দল রাজনীতি করছে, তার বিরুদ্ধেও সরব হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এডিসির হাতে অধিক ক্ষমতা না থাকায় বেকার যুবক যুবতীরা আজও কর্মসংস্থানের লক্ষ্যে হন্য হয়ে ঘুরছে। এই অবস্থায় রাজ্যের তিপ্রাসা বেকার যুবক যুবতীদের সামনে আর বিকল্প কোনো রাস্তা খোলা নেই। তিপ্রামথা দলের second in command Animesh Debbarma নতুন করে কর্মসংস্থানের লক্ষ্যে বিজেপি আইপিএফটি জোট সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের ঢেউ তোলার ইঙ্গিত প্রদান করছেন।